নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলায় একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে একই পরিবারের সাতজন নিহত হয়েছেন। আহত পাঁচজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। বুধবার ছয় আগস্ট ভোর রাতে উপজেলার নোয়াখালী লক্ষ্মীপুর আঞ্চলিক সড়কের চন্দ্রগঞ্জ পূর্ববাজার এলাকার জগদীশপুরে এ দুর্ঘটনা ঘটে। নিহতদের সবাই নারী ও শিশু। এরা হলেন ওমান প্রবাসী বাহারুদ্দিনের মা মোর্শিদা, ভাবি লাবণী, ভাতিজি রেশমি ও লামিয়া, ফৈজুন্নেসা, স্ত্রী কবিতা, মেয়ে মিম এবং বৃদ্ধ নানি। নিহতরা লক্ষ্মীপুর জেলার হাজীপাড়া ইউনিয়নের পশ্চিম চৌপল্লী গ্রামের বাসিন্দা। তথ্যগুলো নিশ্চিত করেন কুমিল্লা জোনের চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার প্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন ভুইয়া। পুলিশ ও স্থানীয়রা জানায়, লক্ষ্মীপুর সদর উপজেলার হাজীপাড়া ইউনিয়নের চৌপল্লী গ্রামের ওমান প্রবাসী বাহারুদ্দিন তার পরিবারের সদস্য ও স্বজনদের নিয়ে ঢাকা থেকে একটি মাইক্রোবাসে বাড়ি ফিরছিলেন। ভোরে মাইক্রোবাসটি নোয়াখালী লক্ষ্মীপুর আঞ্চলিক সড়কের চন্দ্রগঞ্জ পূর্ববাজার এলাকার জগদীশপুরে প্রধান সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এ সময় বাহারের স্ত্রী কবিতা ও মেয়ে মিম সহ সাতজন নিহত হয়।